কোনো ব্যক্তি যদি চায় তার হায়াতেও বরকত হোক, সম্পদেও বরকত হোক, হায়াতেও বরকত হোক, সম্পদেও বরকত হোক, এই দুইটা জিনিস যে ব্যক্তি চায়, আমার আপনার হায়াতে বরকত হোক, সম্পদে বরকত হোক, এই দুটো জিনিস আমি আপনি চাই কি চাই না? পৃথিবীর কোনো মানুষ তার হায়াত নিয়ে কোনোদিন সন্তুষ্ট হয় না। মনে করেন দেড়শো বছর বাঁচছে, তারপরে অসুস্থ হয়েছে, সবার আগে হাসপাতালে যায়, চিকিৎসা করে আর কিছুদিন বাঁচতে চায়। কথা কন, দুইশো বছরও যদি বাঁচে তারপরেও বলবো না হয়েছে আর আমি হায়াত চাই না, এই কথা কেউ বলবে না। দুইশো বছর বাঁচার পরে তিনশো বছরও যদি হায়াত পাইতো, তারপরেও ডাক্তারের কাছে গিয়া চিকিৎসা করে সুস্থ হয়ে আর কিছুদিন বাঁচার চেষ্টা করবে। বুখারী শরীফের দুই হাজার সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবীজির দশ বছরের খাদেম ছিলেন। মদিনায় আসার পর হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির খেদমত করেছেন। দশ বছরে খেদমত শুরু করছেন, বিশ বছর যখন বয়স হয়েছে নবীজি ইন্তেকাল করছেন। মদিনায় দশটা বছর আনাস রাদিয়াল্লাহু আনহু খেদমত করেন। তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা আইয়ুমাদ্দালাহু ফি উমরিহি ওয়া আইয়ুজাদালাহু ফি রিজকিহি, কোন ব্যক্তি যদি চায় তার হায়াতেও বরকত হোক, সম্পদেও বরকত হোক, হায়াতেও বরকত হোক, সম্পদেও বরকত হোক, এই দুইটা জিনিস যে ব্যক্তি চায়, আমার আপনার হায়াতে বরকত হোক, সম্পদে বরকত হোক, এই দুটো জিনিস আমি আপনি চাই কি চাই না? পৃথিবীর কোনো মানুষ তার হায়াত নিয়ে কোনোদিন সন্তুষ্ট হয় না। মনে করেন দেড়শো বছর বাঁচছে, তারপরে অসুস্থ হয়েছে, সবার আগে হাসপাতালে যায়, চিকিৎসা করে আর কিছুদিন বাঁচতে চায়। কথা কন, দুইশো বছরও যদি বাঁচে তারপরেও বলবো না হয়েছে আর আমি হায়াত চাই না, এই কথা কেউ বলবে না। দুইশো বছর বাঁচার পরে তিনশো বছরও যদি হায়াত পাইতো, তারপরেও ডাক্তারের কাছে গিয়া চিকিৎসা করে সুস্থ হয়ে আর কিছুদিন বাঁচার চেষ্টা করবে। এটা হলো হায়াত। আর সম্পদ যার যত আছে তার আরো তত বেশি দরকার পড়ে। এটা নিয়ে কোনো দিন কেউ সন্তুষ্ট হয় না। আজ পর্যন্ত কোনো কিতাবাদি বইপত্র এমন পাইলাম না যে কত টাকা থাকলে একজন মানুষ বড়লোক হয়, এই বড়লোকের কোনো সংজ্ঞা আজ পর্যন্ত কেউ লিখতে পারে নাই। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই বলেন, মানুষ দুই জিনিস নিয়ে সন্তুষ্ট হয় না, সম্পদ আর হায়াত। আল্লাহ নবী বললেন, কোনো ব্যক্তি যদি তার হায়াতে বরকত চায়, সম্পদে বরকত চায়, সে যেন দুইটা কাজ করে। এক নম্বর, ফালিয়াবার ওয়ালিদাইন, দুই নম্বর ওয়ালিয়াসিল রহিমা, সে যেন তার মা বাবার খেদমত করে আর আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করে। মা বাবার খেদমত আর আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ তার হায়াতেও বরকত দিবেন, সম্পদেও বরকত দিয়ে দিবেন। সময়ে বরকত হয় কিভাবে, সম্পদে বরকত হয় কিভাবে, দুইটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আপনাদের এই পাঁচতেরিল্লা গ্রামে অনেক মানুষ বিদেশ যায়, বিদেশ যাওয়ার সময় ঋণ করে দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা ঋণ করে গেছে বিভিন্ন দেশে। এমন মানুষের সংখ্যা আছে না নাই? মনে করেন চার লাখ টাকা ঋণ করে বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পর তিন বছর থাকছে, সমস্ত ঋণ পরিশোধ করে এখন ভুয়াপুর অথবা টাঙ্গাইলে জায়গা কিনা বাড়ি করতেছে। তিন বছরে এই পরিমাণ আগায় গেছে, এমন মানুষ আছে না নাই? আবার অনেক মানুষ চার লাখ টাকা না দুই লাখ টাকা ঋণ করে গেছে, তিন লাখ টাকা ঋণ করে বিদেশ গেছে, পাঁচ বছর থাকছে, এখনো ঋণও শোধ করতে পারে নাই, বাড়ির থেকে মাঝে মধ্যে টাকা পয়সা তার জন্য পাঠান লাগে, এমন ফোলাফানও আছে না নাই? তার মানে এই ব্যক্তি দুই বছরে যতটুকু আগাইছে সে পাঁচ বছরে তার ধারে কাছেও যাইতে পারে নাই। ছোট ভাই তিন বছরে যেই পর্যায়ে গেছে, বড় ভাই আট দশ বছরে সেই পর্যায়ে যায় নাই, এমন মানুষও আছে না নাই? তার মানে সেই ছোট ভাইয়ের সময়ের মধ্যে বরকত দিছেন কে? আর মা বাবার খেদমত যারা করবে, মা বাবাকে যারা সন্তুষ্ট রাখবে, তাদের সময়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে, আল্লাহ বরকত দিবে। আর সম্পদে বরকত হয় কেমনে, একটা উদাহরণ দেই। আপনাদের এই পাঁচতেরিল্লা গ্রামে অনেক মানুষ পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা মাস বেতনে চাকরি করে, এমন মানুষ আছে না নাই? আছে। পঞ্চাশ ষাট হাজার টাকা বেতনে চাকরি করে, প্রত্যেক মাসের বিশ তারিখ পঁচিশ তারিখ আসলে টাকা সব শেষ। এখন পাঁচ সাত দিন অন্য বন্ধু বান্ধবদের কাছ থেকে ঋণ কইরা ধার কইরা পরে সংসার চালাইতে হয়। প্রত্যেক মাসে ঋণ করে সংসারের ঘানি টানে, আছে না নাই? আবার অনেক গরিব মানুষ অটো চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, রাজমিস্ত্রি কাজ করে, রং মিস্ত্রি কাজ করে, কাঠমিস্ত্রির কাজ করে, দিন মজুর অন্যের বাড়িতে খাটে। মানুষের বাড়িতে কাজ থাকলে নিজের পেটে ভাত যায়, মানুষের বাড়িতে কাজ না থাকলে নিজের বাড়ি নিজের পেটে ভাত ঢুকাইতে পারে না। এমন গরিব মানুষ মাস শেষে আট হাজার দশ হাজার টাকা কোনো রকম ইনকাম করে, গার্মেন্টসের ছোট্ট একটা পোস্টে আছে, ওয়ার্কার হিসাবে, হেল্পার হিসাবে, কাটিং মাস্টার হিসাবে ঢুকছে সবে মাত্র। এই আট হাজার দশ হাজার টাকা থেকে নিজে চলে, পরিবার চালায়, ছেলে মেয়ের লেখাপড়ার খরচ দেয়, মা বাবার ওষুধের টাকা দেয়, সব কিছু করার পরেও মাস শেষে পকেটে পাঁচশো এক হাজার টাকা থাকে, এমন ব্যক্তিও আছে না নাই? তার মানে ওই ব্যক্তির সত্তর হাজার টাকার মধ্যে বরকত দেন নাই কে? আর এই ব্যক্তির আট দশ হাজার টাকার মধ্যে এই বরকত দিছেন কে?
এটা হলো সম্পদে বরকত। বলেন তো আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই? বুঝা কইবেন, সবাই কইবেন, আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই? আল্লাহ আমাদের সকলের জীবনটাকে বরকতের জীবন বানায়া দেন, বলেন আমিন। তাহলে মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবেন না। দুইটা কথা শোনাইলাম। এক নম্বর, মা বাবা যদি কোনো সন্তানের উপর সন্তুষ্ট হয়, ওই সন্তানের উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। দুই নম্বর, হায়াতে বরকত চান, সম্পদে বরকত চান, মা বাবার খেদমত করেন, বরকত বাড়ায়া দিবেন কে? দেখবেন ছোট ভাই অল্প ইনকাম করে, বাসা বাড়িতে মা বাবারে নিয়ে থাকে। আপনি বড় ভাই বউকে নিয়ে শহরের মধ্যে চাকরি করেন, সেখানে থাকেন, ফ্ল্যাট বাসায় থাকেন, এত টাকা বেতন, তারপরেও সংসার ঠিক মতন চলে না, এত পেরেশানি, এই ঋণ সেই বিপদ ওই বিপদ, নানান রকমের টেনশন পেরেশানি দিয়া কোনো রকম নুন আনে পান্তা ফুরায় অবস্থায় দিনকাল কাটান। কারণ কি খবর নিয়ে দেখবেন হয়তো আপনার বাবা অথবা মা আপনার উপরে অসন্তুষ্ট, এই জন্য আল্লাহ আপনার ইনকাম থেকে বরকত উঠাইয়া নিছেন। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন।